অ্যাস্ট্রোনট মার্ক ওয়াটনি ছিলেন এরিস 3 মিশনের একজন বায়োলজিস্ট। কিন্তু এক ঝড়ে পড়ে সবাই তাকে মৃত ভেবে মঙ্গল গ্রহে ফেলে রেখে ফিরে যায়। কিন্তু ভাগ্য এখনও তার পক্ষে ছিল। পেটের ভেতরে রড ঢুকে গিয়েছে, স্যুট ছিদ্র হয়ে গেছে, তারপরও সে বেঁচে ছিল। নিজের হাতে নিজের অস্ত্রোপচার করে বাঁচল ওয়াটনি। সেখানে ছিল না কোনো খাবার, পানি, ইন্টারনেট, কিছুই না। তবু সে বাঁচার পরিকল্পনা করল। এক বিজ্ঞানী হিসেবে সে জানত উদ্ভিদ মানেই জীবন। তাই নিজের মল আর বেঁচে থাকা আলু দিয়ে সে শুরু করল চাষাবাদ। নাসার মতে মঙ্গলে কৃষি এখনও অসম্ভব, তবে ওয়াটনি তার জ্ঞানে বাস্তবকে ছুঁয়ে গিয়েছিল। এদিকে পৃথিবীতে কেউ জানত না ওয়াটনি বেঁচে আছে। কিন্তু হঠাৎ নাসা স্যাটেলাইটে এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। রোভারের অবস্থান বদলে গেছে। কেউ কি সেখানে আছে? ওয়াটনি নিজেই যোগাযোগের পথ বের করলেন। পাথফাইন্ডার নামে পুরনো রোবটকে ঠিক করলেন, পৃথিবীর সঙ্গে সিগন্যাল পাঠাতে লাগলেন। যখন নিশ্চিত হল সে বেঁচে আছে, তখন শুরু হলো এক অসম্ভব উদ্ধার মিশন। সবার প্রশ্ন, তাকে ফিরিয়ে আনা কি আদৌ সম্ভব? তীব্র ঝুঁকির মধ্য দিয়ে জীবন হাতে করে বেরিয়ে এলো ওয়াটনি। প্রায় 2 বছর একাকিত্বে কাটিয়ে সে ফিরে এলো পৃথিবীতে। পৃথিবীতে ফিরে ওয়াটনি বলেছিলেন, "In space, no one hears you scream, but if you keep fighting, someone might hear you survive."